ওনার তো আসলে কোনো পরিচয় নাই। দেখা যাচ্ছে যখন ক্যান্টনমেন্টে ঢোকার সময় ঢুকতে দেয় না যখন, তখন যেই কথাটা বলছে যে তারেক রহমান সাহেব আসলে যে রাস্তা জিপ দিয়ে চেটে পরিষ্কার করে দেন, আমাদের কেন ঢুকতে দেন না, তাই না? তা আপনাকে ঢুকতে দিবে কেন? আপনি কে? আপনাকে তো কেউ চিনে নাই পর্যন্ত, কেউ চিনছে? যখন থেকে আপনি ধানের শীষের সাথে প্রতিদ্বন্দ্বিতা হিসাবে জনাব তারেক রহমানের পরিচয় দিয়ে আপনি ক্যান্টনমেন্টে ঢুকতে চাচ্ছেন, আপনাকে চিনে না। যে বলেন যে তারেক রহমান সাহেবের প্রতিদ্বন্দ্বী, তো উনার পরিচয় দেন কেন? আপনার কি পরিচয় আছে? আপনার পরিচয়টা দিলেন না কেন? আপনি যখন জামাতের জামাতের দাঁড়িপাল্লা যখন সাইনবোর্ড লাগাইছেন, তখন হয়তো আপনাকে দুই চারজন মানুষ আপনাকে ছবি দেখতে চিনছে। এর আগে তো আপনাকে কেউ চিনে নাই বাংলাদেশের মানুষদের। ঢাকা চিনবে দূরে, কোনো সময় গ্রামগঞ্জে আনাচে কোনাচে কোথাও আপনার নামগন্ধ নাই, আপনার একটা সিমটম নাই, একটা ছবি নাই, একটা রাজনীতিকভাবে হোল্ড নাই। তাইলে আপনি তারেক রহমান সাহেবের ব্যাপারে আপনি মন্তব্য করাটা খুব লজ্জাজনক ব্যাপার, ঠিক আছে? উনার পরিচয়তে আপনি কেন চলেন? আপনার পরিচয়টা চলতে পারবেন না? আপনার যে পরিচয় তো নাই, আপনার যদি পরিচয় থাকতো অবশ্যই আপনি আপনার পরিচয় দিয়ে চলতেন, ঠিক আছে? তাইলে জনাব তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী হিসাবে তাই পরিচয় দিতেন না, ঠিক আছে? কারণ আগে বুঝতে হবে তারেক রহমান কে, তারেক রহমান কোথায় থেকে আসে, তারেক রহমান শিকড় কোথায়, বাংলাদেশের মাটিতে তার অবদান কি, ঐতিহ্য কি, সে কি করে এই বাংলাদেশে এত জনপ্রতিনিধি কিভাবে হলো। আগামীতে ইনশাল্লাহ সতেরো আসনে যদি ইনশাল্লাহ জনগণ যদি ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আশা করি ইনশাল্লাহ নির্বাচিত হবেন। আল্লাহ পাক যাতে ওনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করবে ইনশাল্লাহ জনগণের রায়ে, ইনশাল্লাহ সকলেই দল বল নির্বিশ্বাসে ইনশাল্লাহ জনাব তারেক রহমানকে এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় ইনশাল্লাহ। এই সতেরো আসন না, শুধু সমগ্র বাংলাদেশের ধানের শীষ সাধারণ জনগণের ভোটার, সকল ভোটার, খালি এরকম না, ইনশাল্লাহ আমাদের যে ধানের শীষের ভোট ইনশাল্লাহ বর্তমানে দাঁড়িপাল্লা বলেন, যতগুলো যত দল দল দলে জোট বলেন, আর আর আওয়ামী লীগ বলেন, ঠিক আছে, কোথায় আওয়ামী লীগ আর এটা সেটা যাই বলেন, ইনশাল্লাহ এখন শুধু ধানের শীষের ছাড়া আর কোনো বিকল্প কোনো আলোচনা নাই বাংলাদেশের মাটিতে। এখন শুধু জনাব তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হবে, হবে, হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক ইনশাল্লাহ তাকে নির্বাচিত করবেন, এদেশের প্রধানমন্ত্রী, সে দেশ পরিচালনা নিয়ন্ত্রণ করবে।